আমি এখন নিজের মতো থাকি, কারো দেওয়া কষ্ট আর ছাপ পড়ে না মনে। কষ্টগুলো আমি এখন ভাসাই নদীর জলে আর প্রকৃতির মাঝে। আমি এখন দুঃখের মাঝে নিজেকে সুখী ভাবতে পারি, কারণ আমি বুঝেছি দুঃখ আছে বলে সুখের মূল্য এত বেশি। এখন কোনো কষ্ট আর ভারী বর্ষণ হয়ে চোখে ঝরে না। প্রিয়জনকে হারিয়ে আমি পাথর হয়ে গেছি। কোনো কষ্টকে এখন আর বুকে ক্ষত সৃষ্টি করতে দেই না। সকল কষ্টকে এখন হাসি মুখে বরণ করতে শিখেছি। আমি এখন নিজের মতো নিজেকেগুছিয়ে নিয়েছি।